তো আজ আবার চলে এসেছি আর একটা ব্লগ ভিডিও নিয়ে। জানি ব্লগটা বেশি বড় নয়, 3 মিনিটও হয়নি সেরকমভাবে বলতে গেলে, তাও একটা করলাম আর কি ছোটোখাটোই ফার্স্ট টাইম। তো এর আগে এরকম একটা ব্লগ করেছিলাম, কিন্তু একটা মানে আমার নিজের ভুলবশতই সেই ব্লগটা মানে গ্যালারি থেকে উড়ে গেছে, তার জন্য আমাকে এখন কন্টেন্ট বানানোর জন্য এসব ব্লগ করতে হচ্ছে। তো যাই হোক, কিছুই নয়, তো দেখতে থাকো। তো আজকে চলে এসেছিলাম একটা হরিনাম সংকীর্তন। তো সেখানে কী কী দেখলাম, কী কী খেলাম, বিশেষত কী কী খেলাম, সেই সব নিয়েই একটা মানে ব্লগ করবো। ওই ফুড ব্লগিং বলা যেতে পারে, মানে প্রফেশনাল নয়, ওই আনপ্রফেশনালি মেনে নাও আর কি করবে, মানে সব রকমকে তো চালাতে হচ্ছে, মুশকিল তো আমার বেশি না। তো যাই হোক, মোটামুটি এখানে আমরা তিনজন ছিলাম, এই যে আমি, শুভদীপ দা আর আমাদের স্যাঙাত। স্যাঙাত আর আমি সব জায়গায় থাকি, তোমরা জানো। তো চলো খাওয়া দাওয়ার দিকে যাওয়া যাক। তো এখানে এই যে পাতা আগে থেকেই মানে ওই টেবিলের ওপরে একটা ফয়েল পেপার মিলে দেয়, তার ওপরে পাতা দেয়। তো পাতার পরে গ্লাস দিয়ে দিয়েছে, লেবু লঙ্কা, আসলে এখানে লেবু লঙ্কা দেয়, লেবু আর নুন দেয়, তো সেগুলো সব দিচ্ছে। এরপর চলে এসেছে ওই যে হরিনাম হচ্ছিলো ওখানে ঠাকুরকে অর্থাৎ মহাপ্রভুকে যে ভোগ দেওয়া হয়েছিল সেই ভোগটা। তারপরে চলে এসেছে ভাত, মানে পুরোটাই একদম একভাবে কাছ থেকে দেখাবো। তারপরেই চলে এসেছিলো আমাদের বহু প্রতীক্ষিত সেই <coughs> কী নামটাও ভুলে গেছি, যাই হোক ছ্যাঁচড়া টাইপের আর কি। তারপরে ডাল চলে এলো, মানে ডাল প্রায় শেষের দিকেও বলছে কোনোভাবে টেনে টুনে চালিয়ে দাও। তারপরেই সেখান থেকে চলে এলো শুক্তো। তো মোটামুটি ওই মুকবাং যেটা বলে না খাওয়াটা, সেটা ঠিক দেখাতে পারছে না, কেমন একটা লজ্জা লজ্জা লাগছিলো। তো তারপরেই চলে এলো পোস্ত। তো ওদিকে সব পোস্ত দিয়ে দিচ্ছে, আমি বলছি এ কাকা আমাকে দাও, ভাই দেখ আমি পোস্ত ভালোবাসি। দিয়ে বলছে কাকা বলে দিচ্ছি দিচ্ছি দাঁড়া না রে খ্যাপা। তো যাই হোক পোস্ত দিয়ে শুক্তো দিয়ে মেখে মেখে, আর এই তো এ তো একদম মানে ক্যামেরা ট্যামেরার দিকে তাকানোর ইয়ে নেই, খেয়েই যাচ্ছে। তো খেতে খেতে ভাবলাম যে আমরাও একটু নিজেদিকে দেখাই। তো এখানে দাদা আবার সেই বিয়ে বাড়িতে যেমন ক্যামেরা দেখালে ক্যামেরার সামনেই খেতে হবে সেরকম ব্যাপার। তারপরে তোমরা জানো যে চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি, দই সব দেয়। তো আমি দুটো করে খাই না রসগোল্লা, তো এখানে একটা রসগোল্লা একটা পান্তুয়া দিয়েছিলো ডিফারেন্স কাইন্ড, তাই খেয়েছিলাম। তো মোটামুটি খুবই এনজয় করলাম, ইয়ে করলাম, আর যেটুকুই করলাম সেটুকুই তোমাদের সাথে তুলে ধরলাম। আর এরপরে আরও ভালো ব্লগ আসতে চলেছে, সেই সব ব্লগ রেডি করছি। কিছু কেমন যাত্রা থেকে শুরু করে অন্যান্য কিছু একটু নতুনত্ব কিছু আনার চেষ্টা করব। তো ঠিক আছে, এই ভিডিওটা এতটাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর কমেন্টে জানান কেমন লাগলো। তো ভিডিওটি এখানেই শেষ করছি। তো বাই বাই।